প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University BA প্রথম সেমিস্টার ইতিহাস মেজর এবং মাইনরের সাজেশনগুলি। প্রথম তোমাদের সামনে মেজর পেপারের সাজেশনটি তুলে ধরছি। প্রথমে 5 নম্বরের যে প্রশ্নগুলি তোমরা পড়বে সেই প্রশ্নগুলি হলো, ভারতীয় ঐতিহ্য প্রাচীনদের থেকে একটি উত্তরাধিকার ব্যাখ্যা করো। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় মুদ্রার গুরুত্ব আলোচনা করো। নব্যপ্রস্তর যুগের ওপর একটি সংক্ষিপ্ত টীকা লেখো। সভা ও সমিতি কি? বৈদিক যুগের রাজনীতিতে সেগুলির গুরুত্ব নির্দেশ করো। বৈদিক যুগের সামাজিক অবস্থা সম্পর্কে আলোচনা করো। বৈদিক যুগের অর্থনীতি আলোচনা করো। বৈদিক সভ্যতার সঙ্গে সিন্ধু সভ্যতার পার্থক্য নির্ণয় করো। বৈদিক যুগের বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচয় দাও। জৈন ধর্মের মূল বৈশিষ্ট্যগুলি কি? হীনযান ও মহাযান দর্শনের পার্থক্যগুলি কি কি? এগুলি ছিল তোমাদের 5 নম্বরের প্রশ্ন। এবার 10 নম্বরের যে প্রশ্নগুলি তোমরা পড়বে সেগুলি হলো, ভারতের প্রাকৃতিক পরিবেশের ওপর টীকা লেখো। পরের প্রশ্ন, প্রাগৈতিহাসিক যুগ বলতে কি বোঝায়? প্রাগৈতিহাসিক যুগের একটি সংক্ষিপ্ত বিবরণ লিপিবদ্ধ করো। পরের প্রশ্ন, প্রাচীন প্রস্তর যুগের মানুষের জীবনযাত্রা ও কার্যকলাপের পরিচয় দাও। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার সঙ্গে অন্যান্য সভ্যতার সম্পর্ক আলোচনা করো। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি লেখো। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতার পতনকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? পরের প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় দেশীয় ও বিদেশি সাহিত্যের গুরুত্ব বর্ণনা করো। নেক্সট কোশ্চেন, প্রাচীন ভারতের যোগের ইতিহাস সম্পর্কে প্রবন্ধ লেখো। পরের প্রশ্ন, বৈদিক যুগের প্রযুক্তিবিদ্যা ও চিকিৎসাবিদ্যা সম্পর্কে টীকা লেখো। পরের প্রশ্ন, বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থার লক্ষ্য বা উদ্দেশ্য কী ছিল? নেক্সট প্রশ্ন, প্রাচীন ভারতের জলসেচ ব্যবস্থা সম্পর্কে একটি টীকা লেখো। এই 10টি প্রশ্ন ছাড়াও আরও 4টি প্রশ্ন তোমরা পড়ে রাখবে, যেগুলি হলো বৌদ্ধ ও জৈন ধর্মের পার্থক্য, বৈদিক যুগের চিকিৎসা ব্যবস্থা বা প্রাকৃতিক চিকিৎসার বিশ্লেষণ করো, কিভাবে বিবর্তনের মধ্য দিয়ে আদিম মানুষ শিকারী খাদ্য সংগ্রহ থেকে স্থায়ী বসবাসকারীতে পরিণত হয়, প্রাচীন ভারতের ভূমির মালিকানা কেমন ছিল। এই হলো তোমাদের মেজর পেপারের প্রশ্নগুলি। এবার মাইনর পেপারের যে প্রশ্নগুলি তোমরা পড়বে সেগুলি দেখে নাও।
5 নম্বরের প্রশ্নগুলির মধ্যে আছে, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে লিপি বা লেখমালার গুরুত্ব নির্ণয় করো। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় দেশীয় সাহিত্যের গুরুত্ব বর্ণনা করো। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় বিদেশি সাহিত্যের গুরুত্ব বর্ণনা করো। প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে মুদ্রার গুরুত্ব কী? হরপ্পা সভ্যতার বিস্তৃতি দেখাও। বৈদিক প্রশাসনের প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। সভা সমিতি কি? বৈদিক যুগের রাজনীতিতে সেগুলির গুরুত্ব নির্দেশ করো। জৈন ধর্মের বৈশিষ্ট্যগুলি কি? হীনযান ও মহাযান দর্শনের পার্থক্যগুলি কী ছিল? শ্বেতাম্বর ও দিগম্বর কী? মাইনর পেপারে 10 নম্বরের যে প্রশ্নগুলি তোমরা পড়বে সেগুলি হলো, প্রাচীন ভারতের ইতিহাস পুনরুদ্ধারে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব কতখানি, প্রাচীন ভারতের ইতিহাস চর্চায় সাহিত্যমূলক উপাদানের গুরুত্ব ও সমস্যাগুলি আলোচনা করো, হরপ্পা সভ্যতার নগর জীবনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতে প্রতিবাদী ধর্ম হিসাবে বৌদ্ধ ও জৈন ধর্মের উত্থানের কারণগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, জৈন ধর্মের প্রচারে মহাবীরের ভূমিকা আলোচনা করো। মগধ সাম্রাজ্যের উদ্ভবের পটভূমি আলোচনা করো। মৌর্য শাসন ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অশোকের ধম্মর চরিত্র বিশ্লেষণ করো। সাতবাহন আমলে দাক্ষিণাত্যের সমাজ ও অর্থনৈতিক জীবনের পরিচয় দাও। এবং সব শেষ প্রশ্ন, গুপ্তযুগে ভারতীয় সাহিত্যের বিকাশ আলোচনা করো।